আম্মুর হাতের স্পেশাল সাদা ভুনা খিচুড়ি আর সেই সাথে গরুর মাংস। আসসালামু আলাইকুম অ্যান্ড হ্যালো এভরিওয়ান, আপনাদের অনুমতি নিয়ে শুরু করছি আরও একটি নতুন ভ্লগ। সবাইকে জানাচ্ছি শুভ সকাল। এখন বাজে সকাল সাড়ে আটটা। সকালবেলা এক কাপ চা পান করতে করতে আজকের ভ্লগটিও স্টার্ট করে ফেললাম। আজ বাসায় কিছু গেস্ট আসবে, তাই আম্মু কিছু স্পেশাল রান্না করবে। আর যেই রান্নাগুলো আম্মু আজ করবে সেগুলো আমার ভীষণ পছন্দের, আপনাদের সঙ্গে সেগুলো শেয়ার করব। তার আগে চাটা পান করে নিই। চা পান করা শেষ, এদিক থেকে রান্নাঘরে এসে দেখি আম্মু সমস্ত আইটেম রান্না করে ফেলেছে। এই যে দেখতে পারছেন এপাশ থেকে গরুর মাংস, এখানে প্রায় দু কেজির মতন গরুর মাংস আছে। এটা একটু ঝোল ঝোল করে আম্মু রান্না করেছে। এটা কিছুক্ষণ আগেই রান্না হলো, তাই দেখতে পারছেন একদম টকবক করছে। আর এপাশ থেকে এই যে সাদা ভুনা খিচুড়ি, এটা আম্মুর হাতের সাইন ডিশ বলি আমি, কারণ আম্মুর হাতের এই খিচুড়ির স্বাদ এতটাই ইয়াম্মি যেটা আর অন্য কোনো খিচুড়ির মধ্যে কখনোই আমি পাইনি। আর এপাশ থেকে দেখতে পারছেন রয়েছে আলু ভাজি। আর এদিকে ডাইনিং টেবিলে এসে দেখলাম এখানে সালাদ কেটে রেখেছে, আর এপাশ থেকে ডিম ভেজে রেখেছে। এপাশ থেকে আমি আমার প্লেটের মধ্যে আমার খাবারটা বেড়ে নিয়েছি। দেখতে পারছেন এই যে খিচুড়ি নিয়ে নিয়েছি, সেই সঙ্গে দেখতে পারছেন এটা আম্মুর হাতের বড়ইয়ের আচার। এপাশ থেকে সালাদ নিয়ে নিয়েছি, এখান থেকে আলু ভাজি নিয়ে নিয়েছি, আর এই যে নিয়ে নিয়েছি গরুর মাংস। গরুর মাংসটা দিয়ে এই খিচুড়িটা খেতে জাস্ট দুর্দান্ত লাগে। ডিম ভাজিও রয়েছে, বাট ডিম ভাজিটা এখন আমি নিচ্ছি না, পরে যদি ইচ্ছে করে তাহলে নেব। গরুর মাংস দিয়ে প্রথমে এই খিচুড়িটা ট্রাই করি। প্রথমে পোলাও রান্না করার কথা ছিল, কিন্তু যেহেতু সকাল থেকে হালকা হালকা বৃষ্টি আসছিল, তাই আম্মুকে বললাম যে ওই খিচুড়িটা রান্না করো, গরু মাংস দিয়ে খেতে ওটা বেশি ভালো লাগবে। তো এই তো দেখতে পারছেন গরু মাংস দিয়ে খিচুড়িটা মাখিয়ে জাস্ট মুখে দেওয়ার অপেক্ষা। আর এই খিচুড়িটার স্বাদ এতটাই, মানে আমার বিশেষ করে আমি অনেক জায়গায় অনেক খিচুড়ি খেয়েছি, কিন্তু আম্মুর হাতের এই সাদা খিচুড়িটা আমার কাছে বেস্ট। এটার স্বাদ আম্মুর হাতের খিচুড়ি বলে আমি বলছি না, এটার স্বাদের আসলে কোনো তুলনাই হয় না, অসাধারণ লাগে খেতে। তো যাই হোক বন্ধুরা, আপনাদের সঙ্গেও শেয়ার করে ফেললাম আজকের এই সুন্দর সুন্দর মুহূর্তগুলো। আপনাদের যদি ভালো লেগে থাকে তাহলে ছোট্ট একটি লাইক দিয়ে ইন্সপায়ার করবেন। সেই সঙ্গে যারা চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করেননি তারা চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটিতে ক্লিক করতে ভুলবেন না। কমেন্ট সেকশনে জানাতে পারেন আপনাদের যে কোনো মতামত। খিচুড়ি দিয়ে চাচ্চু আবার আলু ভর্তা খেতে পছন্দ করে, তাই ওপাশ থেকে আম্মু চাচ্চুর জন্য কিছুটা আলু ভর্তা করে রেখেছে। আলু ভর্তা দিয়ে খিচুড়ি আমরা কেউই খাই না, কিন্তু চাচ্চু এটা পছন্দ করে বলে আম্মু এটা করেছে। তো আমি একটু আলু ভর্তা প্লেটের সাইডে নিলাম। এবার খিচুড়ি দিয়ে এটা একটু ট্রাই করে দেখি যে আলু ভর্তা দিয়ে খিচুড়িটা খেতে কেমন লাগছে। তো আমি যেহেতু আপনাদের সঙ্গে regular lifestyle daily vlog share করে থাকি, মানে কি করছি না করছি, কি ঘটছে না ঘটছে, এ সমস্ত মুহূর্তগুলোই মূলত আপনাদের সাথে শেয়ার করি। তো সেই জায়গা থেকে আজকের এই ভিডিওটি আপনাদের সঙ্গে শেয়ার করা। আজ তাহলে অনুমতি দিন, আজকের ভিডিওটি এখানেই শেষ করছি। দেখা হচ্ছে আবারও আপনাদের সাথে আগামীকাল। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সুন্দর থাকবেন। আজকের মতো তাহলে আল্লাহ হাফেজ।